আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। এই ফলাফল প্রকাশের পরে তোমাদের মধ্যে অনেক বড় সংখ্যক একটা স্টুডেন্টের একেবারে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। জীবনে প্রথমবারের মতো হয়তো দু একটা সাবজেক্টে ফেল করেছো, আবার তুমি হয়তো তোমার স্টুডেন্ট লাইফে কোনোদিন কল্পনাও করোনি যে এত কম জিপিএ পাবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসের শুরুতেই তোমাদেরকে একটা পরামর্শ দিতে চাই। যা হয়েছে ভুলে যেতে হবে। আমি জানি তোমরা অনেকেই এই রেজাল্ট নিয়ে অনেক ডিপ্রেশনে পড়ে গিয়েছো, ঈদ তো ঠিকভাবে কাটাতেই পারোনি। তো আসলে এই ডিপ্রেশনে পড়ে থাকা বা হতাশায় পড়ে থাকা, দুশ্চিন্তা করা, এগুলো কোনো কিছুরই সমাধান নয়। সমাধান হচ্ছে নতুনভাবে শুরু করতে হবে, রিস্টার্ট করতে হবে। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করতে যাচ্ছি যে দ্বিতীয় বর্ষে যে ভুলগুলো কোনোভাবেই করা যাবে না, মানে প্রথম বর্ষে যে যে ভুল করেছো, কোন কোন জায়গায় তোমার মিস্টেক হয়েছিল, কোন কোন জায়গায় তোমার ইরোর ছিল, তো সেই ভুলগুলা যেন দ্বিতীয় বর্ষে কোনোভাবেই না ঘটে সেগুলো আজকের ক্লাসের মাধ্যমে আমরা আইডেন্টিফাই করব। সে সাথে আলোচনায় থাকবে যে ভালো রেজাল্ট করার জন্য এখন থেকেই তোমার কি করা উচিত। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সো অবশ্যই পুরো মনোযোগ ধরে রেখে আমাদের ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা প্রথমবারের মতো আমাদের ZanoBD চ্যানেলের ভিডিওগুলো দেখছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবে। তা আমরা প্রথমে আলোচনা করি যে দ্বিতীয় বর্ষে কোন ভুলগুলো কোনোভাবেই করা যাবে না। আচ্ছা, আমরা একটু ফার্স্ট ইয়ার নিয়ে কথা বলি। হ্যাঁ, মনোযোগ দিবা, মনোযোগ দিলে খুব ইজিলি এই যে ক্লাসে যে বিষয়গুলো আলোচনা করব সেগুলো আমি তোমাদেরকে বুঝাতে পারবো। তো আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় ফার্স্ট ইয়ারে যে ভুলটা তোমাদের হয়েছিল শুরুতেই, সেটা হচ্ছে ইরেগুলারিটি। কি বললাম? ইরেগুলারিটি, ঠিক আছে? তো ইরেগুলারিটি জিনিসটা কি? তুমি নিয়মিত কখনোই সারা বছর ধরে পড়াশোনা করতে পারোনি। অনার্স তোমার ইন্টারমিডিয়েট শেষ করার পরে হয়তো তোমাদের মধ্যে অনেকের স্বপ্ন ছিল পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া, একটা যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করা। তো সেটা হয়তো কোনো কারণে সম্ভব হয়নি, যার কারণে বাধ্য হয়ে তুমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়েছো। আবার বেশ কিছু ফিমেল স্টুডেন্ট হয়তো তারা শহরে কোনো ভালো একটা সেভেন কলেজে হলেও পড়তে চেয়েছিলে, কিন্তু তোমার হয়তো পারিবারিকভাবে বিয়ে হয়ে গেছে, that's why বাড়ির কাছে কোনো একটা ন্যাশনাল কলেজে ভর্তি হতে হয়েছে। যার কারণে অনেক স্টুডেন্টের সাথে এরকমটা হয়েছে যে পুরো স্টুডেন্ট লাইফটা একদম এলোমেলো হয়ে গিয়েছে। কোনো গাইডলাইন নাই, কোথা থেকে পড়বো, কোথায় শুরু করব, কিংবা কিভাবে পড়লে ভালো রেজাল্ট হবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে তো ক্লাসের কোনো ব্যবস্থাই নাই। আমি জানি তোমরা যারা ভিডিও দেখছো তারা তো বলো তো, একটু বলো তো যে ফার্স্ট ইয়ারে তুমি মোট কয়দিন ক্লাস করেছো? আমার মনে হয় না যে খুব বেশি স্টুডেন্ট ক্লাস করতে পেরেছে। হয়তো বাংলাদেশের দু একটা কলেজে, যেমন Rajshahi college, Brajamohan college, Rangpur Carmichael college, এই কলেজগুলোতে, এডওয়ার্ড কলেজ, এই কলেজগুলোতেই একটু ক্লাস হয় অবশ্য। বাকি কলেজগুলোতে যদি বলি, জেলা শহরের বা মফস্বল শহরের কলেজগুলো, সেটা বছরের 2 থেকে 3 দিনও কেউ ক্লাস করছে কিনা সন্দেহ।
ঠিক আছে? ইভেন আমি মনে করি যে ফার্স্ট ইয়ারের ঠিক পরীক্ষার আগ মুহূর্তেও তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট ছিল যারা জানতোই না যে তোমাদের পরীক্ষা মোট কত মার্কসের মধ্যে অনুষ্ঠিত হতো। হয়তো পরীক্ষা ঠিক আগ মুহূর্তে তোমরা একটা শর্টকাট সাজেশন খুঁজে নিয়েছো ZanoBD মতো, হয়তো ফেসবুকে কেউ বিভিন্ন পেজ থেকেও সাজেশন সংগ্রহ করেছো, নিয়ে তোমরা পরীক্ষা দিয়েছো। তো এই যে ইরেগুলারিটি, এটা যদি তোমার সেকেন্ড ইয়ারেও যদি কন্টিনিউ করতে থাকো তাহলে তুমি একেবারে পড়াশোনা থেকে ছিটকে যাবে। অর্থাৎ তুমি এই যে স্বপ্ন নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল যে একটা অনার্স পাশের সার্টিফিকেট অর্জন করব, সেটা তোমাকে ভুলে যেতে হবে। আমার কথা মনে হয় তোমরা বুঝতে পারোনি। দেখো, তুমি যদি অনিয়মিততার সাথে পড়াশোনা করো, এমনি ফার্স্ট ইয়ারে তুমি একটা রেজাল্ট খারাপ করেছো, দু একটা সাবজেক্ট ইমপ্রুভ আসছে কিংবা সিজিপিএ কম, ন্যাশনালে পড়তেছো, ভাই সিজিপিএ ভালো একটা লাগবে, সিজিপিএ কম হইলে আসলে ওইটার কোনো ভ্যালু নাই। ফার্স্ট ক্লাস অ্যাটলিস্ট তোমাকে যেভাবে হোক অর্জন করতেই হবে, এটা নিজের সাথে তোমাকে কমিটমেন্ট করতে হবে। এটা যদি না পারো তাইলে আসলে ন্যাশনালে পড়া দরকার নেই, তুমি ছেড়ে দাও, এখানেই ছেড়ে দাও। যেটা বলছিলাম, তো এই যে সারা বছর ধরে এখন ফার্স্ট ইয়ারে যেমন ইরেগুলারিটি ছেলে রেজাল্ট খারাপ হয়েছে, তো সেম কাজ যদি সেকেন্ড ইয়ারেও করো তাহলে দেখা যাবে সেকেন্ড ইয়ারে দুই একটা সাবজেক্টে ইমপ্রুভ আসছে। তো ফার্স্ট ইয়ারে ইমপ্রুভ, সেকেন্ড ইয়ারে ইমপ্রুভ, ভাই আর তোমার দ্বারা পড়াশোনা হবে না, থার্ড ইয়ারে গিয়ে তুমি ড্রপ আউট, একদম তুমি নিশ্চিত থাকতে পারো। এটা আমি কেন এত কনফিডেন্সের সাথে কেন বলতে পারছি জানো? প্রতি বছর একটা ডিপার্টমেন্টে অনার্সে ভর্তি হয় মোটামুটি 150 জন থেকে বিভিন্ন কলেজে আসন সংখ্যা অনুযায়ী 250 জনের মতো এরকম করে সিট থাকে। কিন্তু ফাইনাল ইয়ারে গিয়ে এই 250 জনের মধ্যে কয়জন পরীক্ষা দেয় জানো? মাত্র দেখা যায় 60 to 70। এই এতগুলো অর্ধেকের বেশি 1/3 স্টুডেন্ট কি হয়ে যায়? বাদ হয়ে যায়। এটা সর্বনিম্ন, কিংবা 2/3 স্টুডেন্ট বাদ হয়ে যায়। হ্যাঁ, এটা কেন হয়? এই যে পড়াশোনা রেগুলারিটি না থাকার কারণে। সো তোমাকে সেকেন্ড ইয়ারে যে ভুলটা করা যাবে না সেটা হচ্ছে ইরেগুলারিটি করা যাবে না, নিয়মিততার মধ্যে আসতে হবে, রেগুলারিটি একটা ডিসিপ্লিনের মধ্যে আসতে হবে। তোমাকে ডেইলি, তুমি মনে করো একটা রুটিন করবা, ডেইলি আমি 60 মিনিট পড়বো, ডেইলি আমি 40 মিনিট পড়বো সাপোজ, ঠিক আছে? বাট একটা রুটিন মাফিক পড়াশোনার মধ্যে তোমাকে আসতেই হবে। যদি না আসতে পারো তাহলে সেকেন্ড ইয়ারও তোমার ওই একইভাবে হয়ে যাবে, that's third ইয়ারে তোমার পড়াশোনা শেষ। 2 নম্বরে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গাইডলাইন, ঠিক আছে? গাইডলাইন, পড়াশোনা বলো, যে কোনো কাজ বলো, জীবনে যদি তুমি সফল হতে চাও তাহলে গাইডলাইন, একজন মেন্টর বা কোচের বিকল্প কিছু নাই। এই যে বিশ্বের এত বড় বড় খেলোয়াড়, আমি যদি মেসির কথা বলি, এই যে বাংলাদেশে আসছে হামজা চৌধুরী, হ্যাঁ, এরা তো অনেক বড় খেলোয়াড়, তাই না? এখন তারপরও তুমি জানো এদের একজন সাইকো কোচ থাকে, খেলোয়াড়ের কোচ থাকে, কিভাবে কি করবে সেটা, কত ধরনের কোচ যে তারা রেখেছে। কেন এই কোচগুলোর কি প্রয়োজন? তারা তো এমনিই ফেমাস, হ্যাঁ? তারা কোচগুলো রেখেছে এই কারণে যে তাদেরকে সঠিক ট্র্যাকে রাখার জন্য। মানুষ এমন একটা জীব যে কখনোই একটা নির্দিষ্ট ট্র্যাকে সবসময় থাকতে পারে না। মানুষ লক্ষ্যে একবারে ফিক্স থাকতে পারে না, বারবার বিভিন্ন কিছু তাকে ডিস্ট্রাক্ট করে দেয়, রাস্তা থেকে তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। তো এই গাইডলাইনটা হচ্ছে খুব জরুরি একটা মানুষকে রাইট ট্র্যাকে রাখার জন্য। আর পড়াশোনায় তুমি যদি ভালো করতে চাও তাহলে এই গাইডলাইন সবার আগে দরকার। একটু চোখ বন্ধ করে ভাবো তো, তুমি কি খারাপ স্টুডেন্ট? তুমি কিন্তু খারাপ স্টুডেন্ট নও। তুমি যদি খারাপ স্টুডেন্ট হতে তাহলে কিন্তু এই অনার্সে তুমি এতদূর পৌঁছাতে পারতে না, পৌঁছাতে পারতে? কখনোই পারতে না। তুমি নিশ্চয়ই ভালো স্টুডেন্ট, এই জন্য তুমি অনার্স পর্যন্ত পৌঁছাতে পারছো। একটু চিন্তা করো তো 6-7-এর কথা, 8-9-এর কথা, এসএসসির কথা, কত সুন্দরভাবে তুমি রেগুলার স্কুলে যেতে, প্রাইভেটে যেতে, কোচিং করতে, কত পড়াশোনা করতে। হ্যাঁ, এখন এটা কেন হচ্ছে না? এখন এটা হচ্ছে না এই কারণে, এখন তুমি পড়াশোনায় মনোনিবেশ করতে পারছো না এই কারণে তোমার গাইডলাইন নাই। আগে কি ছিল? তোমার প্রাইভেট ছিল, কোচিং ছিল, স্কুলের টিচার ছিল, তোমার বাবা মাও তোমাকে সবসময় বলতো এই পড়তে বসে, এই পড়তে বসে, একটু পড়, একটু পড়াশোনা কর। কিন্তু এখন ওই বিষয়টা নাই, বাবা মাও বলে না, কলেজও নাই, প্রাইভেটও নাই, কোচিং তো অনেক দূরের বিষয়। তো এরকমটা হবেই স্বাভাবিক, তাই না? তাহলে এখন যদি তুমি ভালো স্টুডেন্ট হতে চাও বা আবার ওই আগের পড়াশোনায় ফিরে যেতে চাও, তাহলে কি দরকার? গাইডলাইন। হ্যাঁ, আমি আজকের ভিডিওতে জাস্ট এই দুইটা বিষয় তোমাদের সামনে আলোচনা করলাম যে রেগুলারিটি পড়াশোনা করতে হবে এবং একটা গাইডলাইনের অধীনে আসতে হবে। সেটা কিভাবে আসবা? সেটা হয় তোমাকে একটা প্রাইভেট নিতে হবে সারা বছরের জন্য, হতে পারে সেটা একটা কোচিং সেন্টারে ভর্তি হইতে হবে, আর না হলে কোনো টিচারের আন্ডারে রেগুলারিটি ক্লাস করতে হবে, যদি তোমার কলেজে ক্লাসের ব্যবস্থা থাকে, যে কোনো একটা করতে হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা আলোচনা করলাম যে দ্বিতীয় বর্ষে কোন ভুলগুলো কোনোভাবেই করা যাবে না। একটা হচ্ছে আমাকে ইরেগুলার হওয়া যাবে না, রেগুলারই পড়াশোনা করতে হবে এখন থেকে, আজকে থেকে, যে মুহূর্তে ভিডিও দেখছো, এক মাস পরে দেখো, সেই দিন থেকে যে মুহূর্তে ভিডিও দেখছো সেই মুহূর্তে তুমি একটা রুটিন বানাও যে আমি ডেইলি এত ঘন্টা পড়বো। 30 দিনকে ছোট্ট ছোট্ট ইউনিটে ভাগ করো যে আমি সপ্তাহের প্রথম 7 দিন এই কয়টা চ্যাপ্টার পড়বো, সপ্তাহের দ্বিতীয় সপ্তাহ মানে মাসের দ্বিতীয় সপ্তাহে এই কয়টা চ্যাপ্টার পড়বো। এভাবে নিজেকে একটা চ্যালেঞ্জ তুলে দাও, একটা টার্গেট ফিক্স করো। হ্যাঁ, একটা করে দিন যাবে, ক্যালেন্ডারে তুমি একটা করে ক্রস চিহ্ন দিয়ে দাও। এভাবে যদি নিজের পড়াশোনার বা নিজের সময়ের উপর যদি নিয়ন্ত্রণ না আনতে পারো তাহলে কখনোই তুমি সাকসেস গেইন করতে পারো না, ভালো রেজাল্ট করতে পারবে না। এখন আসি যে ভালো রেজাল্ট করার জন্য করণীয় কি। আচ্ছা, এই যে বুঝতে পারলে যে কি কি ভুল করা যাবে না, একটা গাইডলাইনের মধ্যে আসতে হবে। তো তোমাদের জন্য আমাদের একটা মেন্টর কোর্স, তোমরা যারা ফার্স্ট ইয়ার আমাদের সাথে যুক্ত ছিলে তারা তো ইতিমধ্যে ভর্তি হয়ে গেছো, কারণ জানো যে আমরা কিরকম সার্ভিস প্রোভাইড করি তোমাদেরকে, ঠিক আছে? আবার অনেকে আমাদের শেষ সময় সাজেশন সংগ্রহ করেছিলে, যারা সাজেশন নিয়েছো তারাও জানো আমাদের সাজেশনগুলো কতটা মানসম্মত এবং পরীক্ষার আগে আমরা ফ্রিতেই তোমাদেরকে কতটা হেল্প করেছি। ইতিমধ্যে অসংখ্য স্টুডেন্ট আমাদের ব্যাচে যুক্ত হয়েছে। এই যে দেখো ফেসবুকের এটা একটা গ্রুপ, 110 জন স্টুডেন্ট আছে এই গ্রুপটাতে। তারা কত সুন্দরভাবে রেগুলার পরীক্ষা দিচ্ছে, রুটিন মাফিক পড়াশোনা। হ্যাঁ, আমাদের কোর্সের সবচেয়ে বড় কাজ হচ্ছে রুটিন মাফিক পড়াশোনা করা। এই যে দেখো স্টুডেন্ট নাম কি, হাবিবা আক্তার, কত সুন্দরভাবে পরীক্ষাগুলো দিয়েছে। হ্যাঁ, ঈদের আগে, ঈদের তো এখন ছুটি চলছে, 10 তারিখ থেকে আমাদের যথারীতি আবার কোর্সের কার্যক্রম শুরু হবে। তারপর দেখো এই যে এই স্টুডেন্টটা কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তারা পরীক্ষাগুলো দিয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখছো তো, এই স্টুডেন্টগুলো ভালো রেজাল্ট করবে না তো তুমি ভালো রেজাল্ট করবা? হাতের লেখা দেখছো এক একটা স্টুডেন্টের কত পরিষ্কার পরিচ্ছন্ন হাতের লেখা। হ্যাঁ, তো এরা অবশ্যই ভালো করবে, ডেফিনেটলি ভালো করবে, কারণ এরা বছরের শুরু থেকে পড়াশোনা শুরু করেছে। হ্যাঁ, তো এখনো সময় আছে, আগামী 10 এপ্রিল থেকে আমাদের একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে। সেই সাথে সবচেয়ে বড় কথা, আমরা একটা অফার দিয়েছি। আমাদের কোর্স ফি 1950 টাকা। মাত্র তুমি 1000 টাকা পেমেন্ট করে ক্লাস শুরু করার সুযোগ পাচ্ছ। বাকি 950 টাকা তুমি বছরের যে কোনো সময়, একেবারে সেকেন্ড ইয়ারের আগ পর্যন্ত যে কোনো সময় তুমি 950 টাকা পেমেন্ট করতে পারবে। ভাই, এর থেকে ভালো সুযোগ সুবিধা তোমাকে আর কেউ প্রোভাইড করতে পারবে না। যদি সত্যি পড়াশোনার মন থাকে তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই অফারটা নিয়ে নাও। 10 তারিখ থেকে ক্লাস শুরু, 10 তারিখের আগেই অবশ্যই তোমাকে ভর্তি হয়ে যেতে হবে। তো এই কোর্সে কী কী সার্ভিস পাবা একটু আমি আলোচনা করে আমাদের ভিডিওর যে নেক্সট আলোচনা ছিল সেটাতে চলে যাব। তো এই ইংলিশ কম্পালসরি সাবজেক্টের A to Z detail live plus recorded class. দেখো, সেকেন্ড ইয়ারের সবচেয়ে কঠিন সাবজেক্ট বিজনেস কমিউনিকেশন এবং এই ইংলিশ কম্পালসারি সবচেয়ে বেশি স্টুডেন্ট ফেল করে। তার মানে কি এই সাবজেক্ট অনেক বেশি কঠিন? কঠিন নয়। সমস্যা হচ্ছে ওই যে ইরেগুলারিটি, স্টুডেন্টরা পড়তে চায় না, ইংলিশের জন্য ভয় কাজ করে, আজকে পড়বো কালকে পড়বো, এভাবে করতে করতে পরীক্ষা চলে আসে, স্টুডেন্ট ফেল করে। তোমাকে প্রাইভেট নিতেই হবে, এই সাবজেক্টে নিতেই হবে, ঠিক আছে? তো এই সাবজেক্টের আমাদের A to Z detail আমরা লাইভ ক্লাস করাবো এই কোর্সের মধ্যে। সেই সাথে থাকবে তোমার ডিপার্টমেন্টের সকল বিষয়ের হ্যান্ড নোট এবং পরীক্ষার ফাইনাল পরীক্ষার আগে একবারে 100% কমন উপযোগী শর্ট সাজেশন। তোমরা জানো আমাদের সাজেশন থেকে কিন্তু শতভাগ প্রশ্ন কমন পড়ে। সেই সাথে প্রতি সপ্তাহে রুটিন মাফিক 2 থেকে 3টা করে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা। একটা স্টুডেন্ট সারা বছর ধরে এই পরীক্ষার মাধ্যমে নিজেকে পড়াশোনার মাধ্যমে মানে মধ্যে অ্যাটাচ রাখতে পারবে, ঠিক আছে? এইটাই হচ্ছে আসলে ভালো রেজাল্ট করার জন্য একটা মূল হাতিয়ার, নিজেকে পড়াশোনার মধ্যে অ্যাটাচ করে রাখার মূল হাতিয়ার। শিক্ষার্থী বন্ধুরা, সেই সাথে থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে রেকর্ডকৃত ক্লাসগুলো রয়েছে সেগুলো গুছিয়ে করার ব্যবস্থা এবং পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আমাদের টিমের অভিজ্ঞ শিক্ষকদের সার্বক্ষণিক সাপোর্টের ব্যবস্থা। শিক্ষার্থী বন্ধুরা, আমি মনে করি এই কোর্সটা তোমার সেকেন্ড ইয়ারে আসলে পড়াশোনা একটা ভালো রেজাল্ট করার ক্ষেত্রে অনেক বেশি সহায়তা করতে পারে, ঠিক আছে? তো এই জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করে আমাদের কোর্সটাতে যুক্ত হয়ে যাও। এখন আসি যে ভালো রেজাল্ট করার জন্য করণীয় কি। তো ভালো রেজাল্ট করার জন্য করণীয় কি, এটা ইতিমধ্যে আমরা আলোচনা করে ফেলেছি যে রেগুলারিটি পড়াশোনা করতে হবে, কি করতে হবে, একটা গাইডলাইনের মধ্যে থাকতে হবে এবং বই পড়ার চেষ্টা করতে হবে। এটা একটু মনোযোগ দিবা। এই যে তোমরা বলো না যে বই পড়বো না গাইড পড়বো, আমি বলবো অবভিয়াসলি তুমি বই পড়বা এবং বেশি বেশি প্রশ্ন পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? ওই যে 8-10টা প্রশ্ন পড়ে কমন পাবা, 8-10টা প্রশ্ন পড়ে ফার্স্ট ক্লাস রেজাল্ট করবা, ওই দিন কিন্তু শেষ হয়ে গেছে। কারণ আমাদের মাননীয় উপাচার্য স্যার একাধিকবার কিন্তু এ বিষয়ে ইঙ্গিত দিয়েছে যে প্রশ্নের প্যাটার্নে তারা পরিবর্তন করে আসতে মানে যাচ্ছে, ঠিক আছে? আগামী সেশন থেকে দেখা যাবে হয়তো একেবারে নতুন নতুন টপিক থেকে প্রশ্ন হচ্ছে, বই থেকে প্রশ্ন হচ্ছে। তো সেক্ষেত্রে তুমি কি করবা? অবশ্যই তোমাকে বই পড়তে হবে। যেহেতু এখন থেকে তুমি পড়াশোনা শুরু করতেছো, মোটামুটি তোমার হাতে 6 থেকে 8 মাসের মতো একটা সময় আছে, অনেক লম্বা সময়। এই সময়ের মধ্যে তুমি যদি বই এখন থেকে পড়াশোনা শুরু করো তাহলে প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাসটা তুমি আরামসে কমপ্লিট করতে পারবা। শিক্ষার্থী বন্ধুরা, যে কোনো প্রয়োজনে শুধু কোর্সে যুক্ত হতে হবে এই জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে হবে এমনটা না, যে কোনো পরামর্শের জন্য যে কোনো প্রয়োজনে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমরা সবসময় ZanoBD team তোমাদের পাশে আছি এবং তোমাদের বিভিন্ন বিষয়ে সবসময় তোমাদেরকে গাইডলাইন দেওয়ার আমরা চেষ্টা করি। তো যাই হোক, সবাই ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আবারও বলবো যে 10 তারিখ থেকে নতুন ব্যাচের ক্লাস শুরু হচ্ছে, তোমরা এই সুযোগটা কেউ মিস করবে না। সবাই 1000 টাকা পেমেন্ট করে ক্লাস শুরু করে দাও।